Church है, रोमन कैथोलिक चर्च। ये बीडीओ ऑफिस ये है। आप लोग होम स्टे ऊपर का है।
ওকে।
তো পৌঁছে গেলাম নিজের গন্তব্যে। এই হচ্ছে আমার রুম, অসাধারণ। কিছুটা কাঠের তৈরি, কিছুটা অংশ, বেশ ভালো লাগছে। একটু ফ্রেশ হয়ে নিলাম তাড়াতাড়ি গরম জলে। গলার অবস্থা খুব খারাপ, তোমরা দেখতে পাবে পুরো ভিডিওটায় কি অবস্থা গলায়। আর এবার তোমাদের দেখাবো বাইরেটা, কারণ এখন সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠেছি। আমার এই রুম থেকে, রুমের যে করিডোরটা, যে ব্যালকনি আছে সেখান থেকে এই হচ্ছে আমার রুম। দেখো কিরকম অগোছালো, যেহেতু একা থাকবো এটাই সুবিধা, ছড়িয়ে ছিটিয়ে রাখে, আমি এরকমই। <laughs> তো যাই হোক, আমার রুম কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও, আর রুমের থেকে এই ভিউটা কেমন লাগছে। আর নিচটা একটু নেমে এলে সুন্দর সাজানো ফুলের বাগান, কি অপূর্ব রকমারি ফুল, রঙের বাহার। ফুলকে ভালোবাসে না এরম বোধহয় মানুষ খুব কম আছে। কেমন লাগছে ফুলগুলো, কেমন তার কালার, কমেন্ট বক্সে কিন্তু দেখতে চাই। স্কুলের বাচ্চারা এটা পরিচর্যা করে থাকেন, এটা ওদেরই হাতের ফসল, ওদের মতোই মিষ্টি। শিশুরা যেমন মিষ্টি, তেমনি সুন্দর এই ফুলগুলো তেমনই মিষ্টি। কেমন লাগছে তোমাদের এই ফুলের দৃশ্য অবশ্যই জানাবে। প্রকৃতি সত্যি অপরূপ সুন্দর। এটা আমাদের রুমের পেছন দিকে একটা কিরম পুরনো টাইপের বাড়ি, যেটা ইউজ হয় না, পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। তা মনে হলো আমি যখন গোয়েন্দা হিসেবে অভিনয় করবো এরকম টাইপের লোকেশন দরকার। হ্যাঁ, তো করবো নিশ্চয়ই, গোয়েন্দার চরিত্রেও অভিনয় করবো অ্যাজ এ প্রোটাগনিস্ট। জানাবো, সেই ভিডিও দেখাবো যখন শুটিং করব। তো কেমন লাগছে এই পোড়ো বাড়ি বা পরিত্যক্ত বাড়ি, সেটাও জানানো চাই কিন্তু।
সকাল সকাল একটু হাঁটাচলা করা, যেটা মর্নিং ওয়াক নামে অধিক খ্যাত। তো ভালো লাগছে, পাহাড়ি পরিবেশ, কষ্ট নেই, গরম নেই, উঁচু নিচু চড়াই উতরাই হাঁটা চলা করছি সবুজের মধ্যে। খালি পায়ে করতে পারলে আরও ভালো লাগতো, তবু সাহস হলো না। শুটিংয়ে এসছি তো, যদি কিছু বিপদ হয়ে যায়, না হলে করতাম। এমনি শুধু বেড়াতে গেলে একটু খালি পায়ে ঘুরতাম। আহা হা, চারপাশটা দেখছি, একটু উঠছে। দেখুন, এটা হচ্ছে জলের লাইন, কিভাবে ওপরে যাচ্ছে দেখুন, জলের পাইপ লাইন, ঠিক আছে? এরমভাবে আস্তে আস্তে নিচ থেকে ওপরের দিকে এগিয়ে চলেছে। একটা পয়েন্ট, আবার আরও উপরের দিকে আরেক জায়গায় চলে যাচ্ছে। তো এই হচ্ছে আমি যেখানে ছিলাম হোমস্টেটা। কি সুন্দর লাগছে বাইরে থেকে দেখুন। ঘরের ভেতরটা তো আপনারা দেখেছেন, বাইরে থেকে দেখুন কি কেমন লাগছে কমেন্ট করে জানান কিন্তু। আর তার থেকে এই সুন্দর ভিউ, আহা হা হা, কি সুন্দর প্রকৃতি। তোমার অপরূপ রূপ দেখে আমি মোহিত হয়ে যাই। দিবা বা রাত্রি অপলক দৃষ্টিতে শুধু তোমার পানে চাই। অপূর্ব অপূর্ব। Thank you, thank you এত সুন্দর একটা প্রকৃতি উপহার দেওয়ার জন্য। Thank you ভগবান। এই যে দেখুন, জায়গাটার নাম পেডং, বুঝলেন? কে কে গেছেন পেডং বা নাম শুনেছেন কে কে, কমেন্ট করে জানান কিন্তু, ঠিক আছে? এবার আমি ওপর থেকে দেখাচ্ছি আমার এই জায়গা থেকে। স্নান করতে যাব তার আগেও মনে হচ্ছে যে প্রকৃতি থেকে সরা যাচ্ছে না। স্নান করে বেরিয়ে পড়লাম, রেডি হব, বেরোতে হবে তো, তাই না? প্রত্যেকটা মুহূর্তে বললাম না, ঘরের মধ্যে অত ভালো লাগে না যতটা না ভালো লাগে প্রকৃতির মাঝে। তো বন্ধুরা কেমন লাগছে বলো? তোমরাও কি আমার মতো প্রকৃতি প্রেমিক, ভালোবাসো? জানাও কমেন্ট করে। কি সুন্দর দেখো, এখানে বসে সময় কেটে যাবে। রাতেও বসেছিলাম কম্বল মুড়ি দিয়ে। দারুণ দারুণ আমার গেস্ট হাউস, দারুণ দারুণ তার ভিউ।
হাই, আপনার নাম?
আমার নাম শর্মিলা বসু।
আপনি শতরূপাদির এই ছবিটাতে অভিনয় করছেন?
হ্যাঁ, করছি।
কি চরিত্রে করছেন?
আমি স্কুল টিচার।
আচ্ছা,
মানে অরিজিনালিও আমি তাই।
ও আচ্ছা, আপনি কলকাতায় কোথায় থাকেন?
আমি কলকাতা লেক টাউনে থাকি।
আর কোন স্কুলে পড়ান?
আমি পড়াই রামকৃষ্ণ বিদ্যাপীঠ, ওটা হচ্ছে গোরাবাজার।
গোরা বাজার রামকৃষ্ণ। কি সাবজেক্ট কি?
আর সাবজেক্ট আমার ইকোনমিক্স, কিন্তু আমি প্রাইমারিতে পড়াই, ফলে ওখানে অল সাবজেক্ট।
আচ্ছা, তো এই শুটিংয়ে বাচ্চাদের পড়াতে কেমন লাগছে?
দারুণ, খুব ভালো। মানে বাচ্চাদের সাথে অলওয়েজ আমার ভালো লাগে, সবসময় ভালো লাগে।
আচ্ছা
মনে হয় ওদের সাথেই সময় কাটাই, ফলে শুটিংটাও দারুণ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন কি লাঞ্চ করতে নাকি?
হ্যাঁ, লাঞ্চ করতে।
চলুন তাহলে একসাথে লাঞ্চ করা যাক।
হ্যাঁ, নিশ্চয়ই আসুন।
এই হচ্ছে আমাদের ডাইনিং রুম।
ওখানে দিদি
এই হচ্ছে দিদি আমাদের। হ্যালো,
हाँ।
आपका शुभ नाम क्या है?
मेरा नाम पेट्रोलिना है। पेट्रोलिना।
पेट्रोलिना। तो आज हम लोगों को क्या खिलाएंगे आप?
सब्जी, मच्छी।
मच्छी?
जी।
अरे वाह, कौन सी मच्छी?
राइस। ये मागुर है।
मागुर,
मागुर नहीं, वो क्या बोलते हैं, कतला बोलते हैं ना वो।
কাতলা,
कातला कातला
हाँ,
রুই রুই রুই।
कातला।
त्यही कतला।
तो कल का चिकन तो बहुत अच्छा था, बहुत टेस्टी था, आपने बनाई थी?
Thank you. जी सर।
बहुत बढ़िया था कल का फूड भी। तो ठीक है, time table में मीट करते हैं फिर।
जी sir, thank you.
ये है किचन।
किचन तो ऐसे किचन
আপনি ফাদারের সাথে
है।
ও ব্রেকফাস্টও রেখে দিয়েছিল আপনার জন্য, এখানে রাখা ছিল।
গলাটা একদম বসে গেছে, বুঝতেই পারছেন। কালকে রাতে থেকে আওয়াজই বেরোচ্ছিল না সন্ধ্যে থেকে।
খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম পদব্রজে। চারপাশটা দেখতে হবে, সুন্দর প্রকৃতি। তোমরা দেখো কেমন লাগলো কমেন্ট করে জানাও অবশ্যই কিন্তু, কারণ এরকম ভিউ কিন্তু ঘরে বসে কলকাতার সমতলে বসে পাওয়া যাবে না। তাই তোমাদের কমেন্ট চাই, আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার। বাই ফর now, আরও একটা এপিসোড নিয়ে খুব শীঘ্রই আসছি আমি।